আলহামদুলিল্লাহ গাইস, বিয়ে করতে যাচ্ছি, কালকে থেকে কাপল ভিডিও পাবেন। তো গাইস সবাই আমার জন্য শুভকামনা জানাবেন। আর গাইস শুরুতেই বলে রাখি আসসালামু আলাইকুম। তো আজকে শুক্রবার বা জুম্মার পরে পরে এই যে জুম্মার নামাজটা পড়ে আমরা বের হয়ে যাই গেছি, আমি বিয়ে করতে চাইতেছি। তো আজকে লাইভটায় আসলাম, বিয়ে করতে যাচ্ছি কি উপলক্ষে, কারণ আমার নিয়ত করছিলাম আমি যে আমার লাইভে আমার ফেসবুক পেজে যেদিন দুইশো কে হইব, দুইশো কে ফলোয়ার হইব, ওই দিন আমি বিয়ে করবো। তো আলহামদুলিল্লাহ আজকে দুইশো কে হয়েছে, এই জন্য আমি আর্লি মানে সকাল সকাল মানে যখন এই যে এই জুম্মার নামাজটা শেষ হলো আমি ঠাস করে বের হয়ে গেছি বিয়ে করতে। তো তো এই যে আমার সাথে আছে আমার বরযাত্রীর টিমমেট, আবার সামনে হাইএস আছে, সবাই আছে, আর ঘুমাই যেতেছে যেহেতু আমরা অনেকক্ষণ ধরে যেতেছি।
আমি লিমন
ভাই আপনি ভালো আছেন?
ভাই খাওয়ান দিত না
হ্যাঁ ভাই আমি অনেক ভালো আছি। খাবার, হ্যাঁ খাবার আমার বিয়েতে হ্যাঁ একটা খাসি, ঠিক আছে, আস্তা খাসি রান্না করছে, তারপর একটা ওট রান্না হয়েছে বড় আমার বিয়েতে।
ভাই, কি লাগছে ভাই? আর যে দুম্বা দুম্বাটা
দুম্বাটা পাওয়া যায় নাই হাটে, এই জন্য রান্না হয় নাই। বিয়ে কই করতেছে? আমি বিয়ে করতেছি ভাইয়া সাইনবোর্ডের দিকে, ঢাকা চাষাড়ার দিকে।
চাষারা
তা আমার না না ভাইয়া ভাবির ছবি কবে দিবেন?
নো নো নো
ভাবির ছবি আমি একটু পরে, কাপল ভিডিও কালকে থেকে রানিং স্টার্ট, ঠিক আছে। আর আমি এই যে যাচ্ছি একটু পরেই, মানে বাসর ঘরে যাওয়ার কাপল ভিডিও তো পাইবেনই, পাশাপাশি আরো পাইবেন কাপল ভিডিও। ধরেন বিয়ে করতেছি তো বিজনেস করার লাগে, বউ ব্যবসা করার জন্য, বুঝেন নাই ভাই? সিরিয়াস হ্যাঁ ভাই সিরিয়াস, মানে ভাই মানে শুক্রবারের দিন জুম্মার নামাজের পরে পাগড়ি টাগড়ি পইরা প্রাইভেট নিয়ে কি মানছে মানে জোলাবাতি খেলতে যায় না বিয়ে করতে যায় ভাই? আমি বুঝি না ভাই, আপনাকে এদের মাথায় কি ঘিলু নাই? আমি বিয়ে করতে যাচ্ছি না তো কই যাচ্ছি? আগে হ্যাঁ আমি বলে রাখি, আমরা কে জেনে কমেন্ট করছিলেন, হ্যাঁ ভাবির ভিডিও দেন, হ্যাঁ ভাবির ভিডিও পাইবেন, সব পাইবেন ভাই। একটু পর থেকে তো আমরা ভিডিও স্টার্ট করে দিব, তো তখন থেকে ভিডিও রানিং স্টার্ট হবে। যে আমার একটা বন্ধু হয়েছে, তো যারা যারা আমার অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ বউনিয়া কি ধরনের কাপল ভিডিও আপনারা দেখতে চান, কি ধরনের কাপল ভিডিও দেখলে বন্ধু তোমার সাউন্ড হইতেছে,
বন্ধু
তোমার আপনার বউয়ের ছবিটা দেন। হ্যাঁ বড় ভাই ছবিটাই যে আমি যাইয়া মানে আমি তো যাইয়াই কাপল ভিডিও করে শুরু শুরু করে দিব, যে মানে দাওয়াত খামো কেউ বিয়া করতেছে, হ্যাঁ ফেসবুকে দুইশো কে হয়েছে না, আর আমি তো নিহতের নাম হয়েছে বরকত, বুঝো না, দুইশো কে হয়েছে তার মানে কি বিয়ে করতে হবে, বুঝো নাই?
এই মিয়া রওনা দিতেছি, প্লেনের টিকিট কাটা শেষ, তোমার বিয়াতে আইতাছি।
দুইশো কে আমি নিয়ত করছি, দুইশো কে হলে বিয়ে করবো। আমি রানী আব্বাই কইছি আব্বা এখন রানী আমি বিয়ে করবো, মায়া দাও হাত তো জিড়া আছে।
আমার খালা তো আমার খালা তো
ওই যে পরে ইয়ে কইছে আমার বন্ধু লিমনে, ওর খালাতো বোন আছে একটা ভালো সুন্দর সুশীল, আমি আসলে আরেকটা কথা বলে রাখি, আমি বিয়ে করতে যাচ্ছি না, আমি যাচ্ছি আমার মায়ের জন্য একটা মেয়ে আনতে, ভালো মেয়ে, যে আমার মায়ের সব ধরনের কাজ করবো।
হ্যাঁ আমার খালা তো বোন।
তো সবাই আমার বিবাহিত জীবনের জন্য দোয়া করবেন। আর সবাই অবশ্যই, আমি বাসা থেকে বের হওয়ার সময় কান্নাকাটি করে মায়ের সালাম টালাম নিয়ে বেরোইছি, যেহেতু বিয়ে করতেছি। আর বিয়ে তো মানুষ একটাই করে, আমি একটাই করতেছি। তো আমার বিয়েতে ঠিক আছে আমি দাওয়াত করছি, এই যে একটারে ঘুমায় গিরে ঘুমাচ্ছে মারুফে, একটু পরে কথা বলবো। এদিকে আছে আমার বন্ধু বান্ধব যেটি কাছের সবাই আছে। তা তমানান এনে এনে ভাবি কি আপনার মতো ব্লগার? ভাবি ব্লগার না, যেমন ধরেন রাহাতে মিমরে বানাই নিছে, হ্যাঁ মিম কিন্তু ফার্স্টে ব্লগার ছিল না, কারণ ও কাপড় ভিডিও করে, জুটি বেঁধে ভিডিও করে, ভালো ইনকাম করে, ভালো চলতেছে, ঠিক আছে। তো এরকম আছে, যেমন ধরেন আহ ফারহান বানাইছে একটা সামান নাকি কিরকম, এরপর আরো অনেক আছে টিকটক যারা করে, যেমন ধরেন যে নতুন করে বানাইতেছে এই ই এর নাম কি, ওই অর্ণবে বানাইতেছে একটা। তো এরকম আমিও আমার বজিরা আছে ওটারে আমি বিয়ে করে আমি আমার মতো বানাই নিমু, ব্লগার বানাই, জিরা বানাই। তো কোন টাইপের ভিডিও করলে বউ নিয়ে আপনারা কি করবেন, খুশি হইবেন, অবশ্যই আমাকে জানাবেন। বন্ধু ইয়া লাইভটা শেয়ার করে দিও, আমি যে বিয়ে করতে যাইতেছি এটা সবার জানতে হইবে, এখনো ভাইরাল হয় নাই। আর হ্যাঁ
অনে বন্ধু কথাটা হইতেছে শোনো কি কই, হ্যালো, মানে কি ডাইরেক্ট তোমার বিয়াতে আমু নাকি বাইর যামু?
ও হ্যাঁ কও,
আমি তো মনে কর
বিয়ে তাই মিয়া, বিয়ে তাই চাষারা চাষারা ভাই রাজশাহী থেকে।
আমার হইতাছে দুইটা দুইটা বাজে ফ্লাইট।
আচ্ছা ঠিক আছে। তো আরেকটা কথা বলে রাখি, এই আমার ই কই পাগড়ির লগের ইটা, পাগড়ির লগের মালাটা কই?
মালাটা ভুলে রাইখে বাসায়।
তো আমার বউ নাম জানতেছি, ছবি দেখতেছি, যারা যারা লাইভে আছেন জয়েন হতে চান অবশ্যই। আর গাইস আরেকটা কথা, আমি
এখন বন্ধু কি আন দিব তোমার লেগে বিদেশ থেকে, তোমার লেগে ভাবির লেগে?
ভদ্র ছেলে লাইল আর কি হবে তো ভাই, আমি একটা কচি ছেলে মিয়া, আমি লাইলা আমার ভালো লাগে, কিন্তু আমি অন্য একদিন ভাইবে দেখুন। কই বিয়ে করতে যেতেছিস ভাই? আমার আপু বলতেছে মোহাম্মদ আহমেদ হোসেন। তো লিমু আপু, আমি বিয়ে করতে যেতেছি চাষার আপু, আমার বিবাহিত জীবনের জন্য দোয়া করবা, ঠিক আছে? খুব তাড়াতাড়ি জানে আমি বউ ব্যবসায় সফল হতে পারি এবং এই কাপড় ভিডিও করে অনেক অনেক ইনকাম করতে পারি, এবং সবাই দোয়া করবা যাতে খুব তাড়াতাড়ি আমি একটা বউ দিয়া ফুটবল টিম বানাইতে পারি, আমার আহ বংশ বৃদ্ধি করতে পারি। সাফিন আহমেদ কলে নেন ভাইয়া, কলে নিব, একটু ওয়েট করেন, যেহেতু আজকে বিয়ে করতে যেতেছি, স্পেশাল একটা দিন। তো আমার বিয়েতে আমি নিয়ত করছিলাম যে আমার ফেসবুকে যারা ফলো করে আমি সবাইকে দাওয়াত দিব, কিন্তু আরেকটা হয়েছে গিয়া যে দুইশো কে ফলোয়ার হলে বিয়ে করবো, দুইশো কে মাস্ট। এখন আমার বিয়ে করতেছি আমি চাষারা ওইদিকে, তো ওইখানে যারা আসবো, ঠিক আছে, আমি বলে রাখছি যে আমার শ্বশুর বলতেছিল যে তোমার বিয়েতে তুমি বরযাত্রী কতজন দিবা, ইয়া মানে নিয়ে আসবা। আমি বলছি বরযাত্রী হচ্ছে দুই লাখ। কেন দুই লাখ? কারণ আমার ফলোয়ার হচ্ছে দুই লাখ ফেসবুকে, এই দুই লাখের সব যাই দেয় ফেসবুকে আমার পেজ ফলো করে আমার বিয়ে খাওয়াই দিবেন, বুফে খাইবো, ঠিক আছে? তো যারা যারা আমার ফেসবুকে ফলো করো আমার বিয়েতে এবং আমার বউ ভাত হচ্ছে কালকে, সবাই আসতে বুফে খায় যাইবা, আমার সাথে আড্ডা দিবে, সমস্যা নেই, কিন্তু মাস্ট আমার ফেসবুক পেজে ফলো রাখতে হবে তোমাদের ভাই। হ্যাঁ তো ভাই তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে নরসিংদী। আমি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ হ্যাঁ
আরে মিয়া
ঘুরে হয়ে গেছে সব।
আচ্ছা বন্ধু, তো আমি রেডি হয়ে আইতাছি, আমার ফ্লাইট দুইটা বাজে, ফ্লাইট দুইটা বাজে, ডাইরেক্ট বিয়াতে আইতাছি, রেডি হব।
আল্লাহ অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ আর সতেরো মিনিট রয়েছে, ফ্লাইটে চলে আসো, আমার বিয়েতে জয়েন হও। হ্যাঁ নামাজ নামাজ তো আওয়াজ হয় অনেক
আচ্ছা ঠিক আছে, তোরা রেখে দিই, আল্লাহ হাফেজ,
খারাপ
টাটা।
গ্লাস নামাই দিছে। তো সবাই আমার বিবাহিত জীবনের জন্য দোয়া করবেন। এবং আমি যাচ্ছি বিয়ে করতে হচ্ছে ঢাকা, বিয়ে না মারুফের ভাই, মানে কি বলবো এই মিয়া, আমি কি বিয়ে করতে পারি না? আমাকে মেশিন নাই মিয়া, কি কর না কর, লাগা লাগা আছে, গ্লাস লাগাই দে লিমন।
লাগাও না লাগাও গ্লাস লাগা দাও পুরো মিয়া।
রিফাত মিয়া কি অবস্থা ভাইয়া? শুভ কামনা দুইশো কে, thank you so much.
ভাই,
এতক্ষণ কমেন্ট করছে তামা এন এন,
পুরাটা ওটা আই পড়ছি, পুরাটা উঠে
বাতাস আইলে আমার ভিতরে অনেক শান্তি লাগতেছে ভাই।
তোমার নামটা ঠিক মতো উচ্চারণ করতে পারতেছি না, বানানটা ঠিক মতো কইলো।
পুরাটা তুমি উড়াই দাও আয়।
এই বেটা তোর কইছি না গ্লাস দিতি বেটা, লাইফটারে গুয়া মারতাছস। গনি ভাই আর মেসেজে রিপ্লাই না দিলে তোর সহবাস করে দিমু, হালার পর রিপ্লাই। আমি রিপ্লাই দিছি রাফি রাফি চৌধুরী ভাইয়া। ব্যবহার হচ্ছে ব্যবহার হচ্ছে কি বংশের পরিচয়, বংশের পরিচয়।
ধ্বংসের পরিচয়,
সবসময় ভালো ব্যবহার করো আর খারাপ ব্যবহার করো, তোমাকে আমার সাথে ভালো ব্যবহার করো।
ব্যবহার ঠিক রাখতে হইব।
ভাই তোমার বাসা নরসিংদী ভাইয়া, এলএসসিয়াম। বিয়ে কি সত্যি করে ফেলতেছেন তাহলে? হ্যাঁ ভাইয়া বিয়ে সত্যি করে ফেলতেছি। কাপল ভিডিও ধুমায়া দেবো গাইস, আপনারা অনেক ভিডিও পাইবেন আমার কাপল ভিডিও, ভালো ভিডিও। তো ঠিক আছে। আর পাগড়িটা আমি ভাড়া আনি নাই, পাগড়িটা আমার শাশুড়ি গিফট করছে, ঠিক আছে, আমার প্রাইভেট সহ এই যে পাঠিয়ে দিচ্ছে শাশুড়ি। আর গাইস আমি যে বিয়ে করতেছি আপনাদের একটা গোপন রহস্য তথ্য ফাঁস করি। আমি কিন্তু মানে ফার্স্টে রাজি ছিলাম না বিয়ের জন্য, যেহেতু দুইশো কে হয়েছে কেন বিয়ে করবো। আর গাইস আমার মানে শ্বশুর বাসা থেকে একটা বি ফোর বাইক দিতেছে, বুঝছেন, প্রায় আট লাখ টাকা দিয়ে এই সাড়ে ছয় সাত লাখ টাকা কিনা একবারে মডিফিকেশন কইরা একবারে আহ বি ফোরটা দিতেছে। তো এই জন্য মানে কি কমু, বউ পাইতেছি, নারী পাইতেছি, গাড়ি পাইতেছি, সব পাইতেছি।
মারো এই মিয়া ওঠো দি মারো আর মাল চিনি না মিলনা।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর বাড়ি গুগল লেখ, গুগল লেখ।
এই মিয়া ওঠো আয় বলছি, আয় বলছি ওঠো।
আয় বলছি।
তো আমার শ্বশুর বাড়ির কাছাকাছি আমি চলে আসছি, গেটে যাবো।
এই তোমার ভিডিও করা শেষ হলে ইয়ে দাও, শরণি দাও করি গেলা বিয়া।
হ্যাঁ হ্যাঁ বিয়ে যাবো।
হ্যাঁ
বিয়ে
শেরওয়ানি দিতাম মানে
বিয়ে আমার না,
বিয়ে তোর, মানে
কি?
আমার বিয়ে তো আমি দিতাম না,
তোর বিয়া মানে
বিয়ে আমার।
বিয়ে তো ভাইয়ের,
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ না মাত্র কইলো যে একটু ফাঁকড়ির একটা ভিডিও ছবি ছবি তুলি, শেরওয়ানি দিয়ে ফাঁকড়ি দিয়ে দিলাম খুললা,
বিয়ে তো ভাইয়ের।
বিয়ে আমার, তুই শেরওয়ানি পরবি মানে?
কি কয় ভাই?
বিয়ে হইলো আমার। হ্যাঁ এই মাত্র না কই এই মিয়া, হ্যাঁ না মাত্র কইলো
আল্লাহ ভাই,
কি রে এ লিমন, আমার বিয়ে না?
এই এই লিমন, হ্যাঁ মাত্র না, এই
আমার বিয়ে না লিমন?
আমি ড্রাইভার।
এই তো কথা, আমি তো বুঝতাছি না কার বিয়া
আমি বুঝতাছি না
কার বিয়া?
টাকা।
কি রে বিয়া কার?
আমি তাহলে ফুবা তুমি কারে দিমু?
হ্যাঁ আমার
বিয়া কার? তোর বিয়া মানে? তো আমি কেরতাম আইছি এখন।
আমার তাহলে ভাই আমারও বিয়া।
তাহলে এই মিয়া আমার ফুবা তুমি সবারই
আরে গাইস
আমরা নাটক তাহলে আমারও বিয়া।
এই গাইস জামাই আমি টিকটক একটা ভিডিও করছি, আপনারা দেখেন গিয়া তাহলে বুঝতে পারবেন জামাই কেডা।
মানে এত কষ্ট করে আইলাম বিয়া করতাম, এটা বুঝলাম না কিছু।
বুঝলাম না।
এখন বিয়া মানে জামাই চেঞ্জ হয়ে যেতেছে গা।
আমার একটা
আয়
আসলে গাইস আমি ক্লিয়ার করি, বিয়াটা হইছে ঠিক আছে, এই যে মারুফের।
একটা ফুবা তুমি কয়জন?
মন মারো
তো ওই যে একটা টিকটক করছি গতকালকে। ছোটবেলা দেখ ছোটবেলা দেখতাম বড়রা বিয়ে করে, এখন বড় হয়ে দেখতেছি ছোটরা বিয়ে করে। আব্বা বিয়া যখন করাইবা না তো মুসলমানি কেন করাইলা আমারে? তো গাইস আমরা এখন পাম্পে আছি, এখান থেকে আমরা যাবো ওই বিয়েতে।
চাল করি
তো বিয়েতে ওইখানে যেয়ে একটা প্রাঙ্ক ভিডিও করবো। আমার লাইভে যারা যারা থাকবেন আমার কাছাকাছি এসে বসে জাল করি। এইখানে কি হইব, আহ ওই জামাই ওরে তো আটকাইবো, আমাদের আটকাইতো না। আমি ওই যে রুমাল পেঁচা এইভাবে থাকবো, রুমালটা দেন।
রুমালটা এক মিনিট।
তো এইভাবে থাকার পরে আমরা প্রাঙ্ক ভিডিওটা করবো যে আমার জামাই বাবু সবাই আমার আটকাইবো, আমার টাকা ছাড়া ছাড়তে দিত না, ঠিক না গেরো?
এই যে
আর ওই কি করবো, ফাঁক দিয়ে ঢুইকা টাকা ছাড়া ঢুইকা ওইখানে গিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিব, ঠিক আছে মুরব্বী?
বয়ে থাকবো তখন তখন বয়ে থাকবো
হ। অনেক অনেক কমেন্ট করতেছেন। আসলে গাইস বিয়েটা আমার না, আর আমার বিয়ের কপাল এখনো হয় নাই, কারণ আমাকে কোনো মায়া চয়েস করে না, বিয়ে করে না।
হ্যাঁ তো বেশি দাও বিয়া তো আমার।
বাড়ি গিয়ে ইলম ফটলম মুরব্বী মুরব্বী হ হ মারুফের জন্য সবাই সময় হ্যাঁ ছবি তুলবো আয়।
হ্যালো চলো বাইরে ছবি তুলবো।
আর।